যা এখান থেকে, যা, যা বলছি।
দুঃখী তার মায়ের কাছে এমন কথা শুনে সে অনেক কষ্ট পায় আর সে তার নিজের ঘরে বসে কান্নাকাটি করতে থাকে। সেদিন বিকালে ঝুমা শিয়ালিনী কলে জল আনতে যায় আর কলে জল নিতে গিয়ে সে পড়ে গিয়ে তার মাথা ফেটে যায়। সে তার মেয়ে সোনাকে ডাকতে শুরু করে, মা আমাকে বাঁচা। তার মায়ের কান্নার আওয়াজ শুনে তার বড় মেয়ে রূপা এবং ছোট মেয়ে সোনা ছুটে আসে সেখানে। তার মায়ের এই হাল দেখে ছোট মেয়ে সোনা বলে, ইস কি অবস্থা, গায়ে কি রক্ত বেরোচ্ছে, আমি তোমাকে ধরতে পারবো না, আমার টিউশনি আছে, আর এমনিতে তোমাকে ধরলে আমার গায়ের রং কালো হয়ে যাবে। এই বলে সোনা ওখান থেকে চলে যায়। তার বড় মেয়ে রূপা তাকে সেখান থেকে তুলে ঘরে নিয়ে গিয়ে ওষুধ লাগিয়ে দিয়ে সুস্থ করে তোলে। তখন ঝুমা শিয়ালিনীর চোখ খোলে। সে বুঝতে পারে যে এতদিন সে কার উপর অত্যাচার করেছে, কে ভালো।